বৃহস্পতিবারে করুন এই সহজ কাজ, জীবনে কখনো অর্থের সমস্যা থাকবে না। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি বৃহস্পতিবারের কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো যা আপনাদের জেনে রাখা খুবই জরুরি। অনেক মানুষই এরকম আছেন যে অনেক টাকা পয়সা রোজগার করার পরেও টাকা পয়সা হাতে থাকে না এবং টাকা পয়সা পেয়েও সুখী নয় জীবনে। তাই তাদের জন্য এই বাস্তু টিপসটি খুবই উপকারী হবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টের জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিও নিজের বন্ধু বান্ধব তথা আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারও উপকৃত হতে পারেন। লক্ষ্মীবার হিসেবে চিহ্নিত এই দিনটিতে সৌভাগ্য পেতে রয়েছে বিশেষ কিছু ব্যবস্থা, যেগুলি মেনে চললে জীবনের সব বাধা বা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বৃহস্পতিবার হল সবচেয়ে শুভ গ্রহ, যে গ্রহের প্রভাবে বৈবাহিক সম্পর্ক, জ্ঞান, সৌভাগ্য তুঙ্গে থাকে। বৃহস্পতিকে জ্যোতিষমতে গুরুবার বা গুরু গ্রহ বলা হয়। এই দিন অনেকেই উপবাস পালন করেন। লক্ষ্মীবার হিসেবে চিহ্নিত এই দিনটিতে সৌভাগ্য পেতে রয়েছে বিশেষ কিছু ব্যবস্থা, যেগুলি মেনে চললে জীবনের সব বাধা বা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তার মধ্যে সবচেয়ে অন্যতম হল আর্থিক অনটন। বৃহস্পতির শুভদৃষ্টি পেতে কয়েকটি কাজ অবশ্যই করা জরুরি। দেখে নিন প্রতি বৃহস্পতিবারে কোন কোন কাজগুলি করবেন। গুরুদোষ কাটাতে স্নানের জলে এক চিমটে হলুদ মিশিয়ে বৃহস্পতিবার স্নান করুন। পাশাপাশি স্নান করার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি উচ্চারণ করুন। কপালে কেশরের তিলক কেটে উপবাস পালন করুন। বৃহস্পতিবার বিশেষ করে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করুন। স্নানের সময় বিষ্ণু সহস্রনাম স্তোত্রপাঠ করুন। এদিন উপবাস রাখলে বৃহস্পতি তুঙ্গে থাকে। সম্ভব হলে একটি কলা গাছে গল নিবেদন করে প্রার্থনা করুন। বিবাহিত জীবনে কোনোরকম সমস্যা বা কলহ তৈরি না হয় তার জন্য কলা গাছ পুজো করতে পারেন। বৃহস্পতির বিশেষ আশীর্বাদ পেতে এদিন বিশেষ আচার অনুষ্ঠানে হলুদ রঙের পোশাক পরতে পারেন। বৃহস্পতিদেবের মূর্তি স্থাপন করে তাতে চন্দন ও হলুদ ফুল দিয়ে পুজো করুন। এছাড়াও প্রসাদে ছোলার ডাল ও গুড় নিবেদন করুন। বৃহস্পতিবার উপোস করলে এই দিনে সত্যনারায়ণের পুজো করতে পারেন। কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থানকে শক্তিশালী করতে এদিন কাউকে ধার দেওয়ার সময় একটু ভেবেচিন্তে কাজ করুন। অর্থ লেনদেনের কারণে বৃহস্পতির প্রভাব দুর্বল হয়ে পড়ে।
ভাগ্য বৃহস্পতি তুঙ্গে রাখতে এই কাজ ধীরে ধীরে বন্ধ করুন। এমনটা করলে জীবনে কখনও আর্থিক অনটনের মুখোমুখি হতে হবে না। বৃহস্পতির আশীর্বাদ পেতে প্রতি বৃহস্পতিবারে গরিবদের নানান জিনিস দান করুন। শস্য ও কেশর দান করলে সৌভাগ্য ফিরে আসতে পারে। এদিন কোনো মন্দিরে গিয়ে পুজো দিয়ে দান ধান করতে পারেন। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পেতে তুলসী গাছকে পূজা করুন। বিশেষ করে বৃহস্পতিবার তুলসী গাছের গোড়ায় কাঁচা দুধ নিবেদন করুন। বৃহস্পতি তুঙ্গে রাখতে এই দিন যতটা সম্ভব হলুদ রঙের পোশাক পরার চেষ্টা করুন। প্রতিদিন হলুদ রঙের পোশাক না পরলেও অন্তত বৃহস্পতিবার পরুন। যদি পোশাক না থাকে তাহলে জামার পকেটে হলুদ রঙের রুমাল, টাই ইত্যাদি পরিধান করতে পারেন। কি কি করবেন না? বৃহস্পতিবার কলাগাছকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই এদিন কলা খাবেন না। প্রসাদে যদি কলা থাকে তাহলে তা তুলে রেখে পরের দিন খেতে পারেন। বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব পেতে বৃহস্পতিবার ঘরের ঝুল ও নোংরা পরিষ্কার করা উচিত নয় বা ঘর ধোয়া উচিত নয়। বাড়ির আবর্জনা বিক্রিও এদিন এড়িয়ে চলা উচিত। বৃহস্পতিবার সাবান, শ্যাম্পু ইত্যাদি ব্যবহার করা উচিত নয়। এই দিন মহিলারা নখ কাটা, স্নানের সময় মাথা ধোয়া থেকে এড়িয়ে চলুন। পুরুষরা দাড়ি, চুল বা নখ কাটা ইত্যাদি উচিত নয়। কোটিপতিরা ঘরের রাখেন সাধারণ এই পাঁচ জিনিস, দেবী লক্ষ্মীর আশীর্বাদে বসেন টাকার পাহাড়ে। কি কি জানেন? ঘরে আশীর্বাদ ও সম্পদের জন্য শুধু কঠোর পরিশ্রম করলেই হবে না, বাস্তু অনুযায়ী বেশ কিছু জিনিস সঠিক জায়গায় রাখাও জরুরি। বাস্তুশাস্ত্র মতে বাড়ির দক্ষিণ দিকে এমন কিছু জিনিস রাখা উচিত যাতে সম্পদ ও সমৃদ্ধির কোনো অভাব হয় না সংসারে। ঝাড়খণ্ডের রাজধানী রাঁচির জ্যোতিষী, রাঁচি বিশ্ববিদ্যালয় থেকে জ্যোতিষশাস্ত্রে স্বর্ণপদকপ্রাপ্ত সন্তোষ কুমার চৌবে বলেন, বাড়ির দক্ষিণ দিকটি খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে ধনী ব্যক্তিরা এই পাঁচটি জিনিস বাড়ির দক্ষিণ দিকে রাখেন। ঘরের দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম দিকে ঝাড়ু রাখা খুব শুভ বলে মনে করা হয়, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ময়লা বাড়ি থেকে বের করা। বাড়ির দক্ষিণ দিকে এই ঝাড়ু রাখা শুভ এবং এতে দেবী লক্ষ্মী খুশি হন। বাড়ির দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম দিকে সোনা, রূপো ও টাকার মতো জিনিস রাখা শুভ, কারণ এই জায়গাটাকে সেভিং বলা হয়। বাস্তু মতে এখানে গয়না ও টাকা রাখলে তা দীর্ঘদিন স্থায়ী হয়। এতে দ্রুত খরচ হয় না এবং সঠিক জায়গায় বিনিয়োগ সম্ভব হয়। বাড়ির হলঘরের দক্ষিণ দিকে ফিনিক্স পাখির ছবি রাখাও অত্যন্ত শুভ। এটি ঘরের সুখদারিদ্র দূর করতে কাজ করে। বাড়ির লোকজনের স্বাস্থ্য ভালো থাকে। বিছানার মাথা দক্ষিণ দিকে রাখাও শুভ। এটি ঘরে এবং আপনার জীবনে ইতিবাচক শক্তি নিয়ে আসে। জীবনে চলমান সমস্যাগুলিও সহজেই দূর হয়ে যায়। ঘরে সুখ ও শান্তি বিরাজ করে। বাড়ির দক্ষিণ দিকে পূর্বপুরুষদের ছবি রাখাও খুব শুভ, কারণ দক্ষিণ দিককে যম ও পূর্বপুরুষদের দিক বলা হয়। এমন অবস্থায় পূর্বপুরুষদের আত্মা শান্তি পায় এবং তাদের আশীর্বাদ সর্বদা বাড়িতে থাকে। পৈতৃক কোনো দোষ থাকে না। জেনে নিন কবে পালিত হবে গুপ্ত নবরাত্রির অষ্টমী, কি করে করবেন মা দুর্গাকে প্রসন্ন। আজ গুপ্ত নবরাত্রি চলছে। এই সময়ে মা দুর্গার পুজোর বিশেষ তাৎপর্য রয়েছে এবং ভক্তরা সিদ্ধি লাভের জন্য উপবাস করেন। এর দ্বারা মা দুর্গার বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। এছাড়া ভক্তদের সকল মনোবাঞ্ছাও পূরণ হয়। গুপ্ত নবরাত্রির সময় মা দুর্গার বিশেষ পুজো করা হয়। এটি কেবল শুভ ফলই দেয় না, ভক্তদের আপদ বিপদ থেকে রক্ষা করে এবং তাদের খ্যাতি ও সম্মান বৃদ্ধি করে। এইবার গুপ্ত নবরাত্রির অষ্টমী তিথির শুভ সময় কখন এবং পুজো পদ্ধতির কথা জেনে নিন। অষ্টমীর শুভ সময় পঞ্চাঙ্গ অনুসারে গুপ্ত নবরাত্রির অষ্টমী তিথি ১-৩ জুলাই বিকেল 3:05 শুরু হবে এবং পরের দিন বিকেল 5:52 শেষ হবে। উদয়কাল অনুসারে অষ্টমী তিথি শুধুমাত্র ১-৪ জুলাই পালিত হবে। এভাবে মা দুর্গার পুজো করুন। খুব সকালে ঘুম থেকে উঠুন, দৈনন্দিন কাজ শেষ করুন, স্নান করুন, পুজোর স্থান পরিষ্কার করুন। অষ্টমীতে লাল রঙের পোশাক পরা শুভ বলে মনে করা হয়। পুজোর স্থানে চৌকি রাখুন, তার উপর লাল কাপড় বিছিয়ে দিন। চৌকিতে মা দুর্গার মূর্তি স্থাপন করুন। মা দুর্গাকে লাল ফুল, ফল এবং সাজসজ্জার সামগ্রী অর্পণ করুন। মা দুর্গাকে হালুয়াপুরি এবং ফলমূল নিবেদন করা উচিত। পুজোর সময় দুর্গা চল্লিশা পাঠ করা শুভ বলে মনে করা হয়। পুজো শেষ হলে পরিবারসহ মা দুর্গার আরতি করুন।